হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. আজকে একদম অন্যরকম একটা লোকেশনে চলে এসেছি, আর সবসময় একই জায়গা থেকে ভিডিও করি, তো তাই জন্য ভালো আজকে একটু লোকেশনটা চেঞ্জ করা যায়। আর এটা আমার নতুন ব্যালকনি বলতে পারো, আর এখানে আস্তে আস্তে সবুজে সবুজ হয়ে উঠবে, একটু টাইম লাগবে বাট হবে। তো একদম নতুন ব্যালকনি এটা তৈরি হয়েছে। পিছনে যে একটু সরে যাই দেখতে পাচ্ছ প্রচুর বোগেনভেলিয়ার কাটিং বসানো আছে, ঠিক আছে, সেগুলো নিয়ে কোনো একদিন কথা বলা যাবে, এখন ওটার উপর কাজ চলছে। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে এই গাছটা কি, মানে অনির্বাণ তুমি লাগিয়েছো? না, এই গাছটা আমার লাগানো না, এই গাছটা মানে আমাদের পাশে যে জমি সেখানে লাগানো। তো বেশ কিছু বন্ধুরা জিজ্ঞেস করেছিল গাছটার ব্যাপারে, এটা বিশাল সাইজের একটা নিম গাছ তো এখানে আছে। তো আজকে কি, আজকে রোববার, রোববার মানে একদম মুশকিল আসান, তোমাদের যাবতীয় প্রশ্ন চলে এসছে আমার কাছে, আর একদম সেই সব প্রশ্ন বার করে নেবো আর আস্তে আস্তে সব প্রশ্ন উত্তর দেবো। বিগত কয়েকদিন ধরে বিভিন্ন রকম ভিডিও তোমাদের আহ কাছে দিয়ে এনেছি, আর চেষ্টা করেছি এই বর্ষায় তোমাদের মানে তোমাদের বাগান যেন সুন্দর থাকে, বর্ষায় যেন তোমাদের বাগান নিয়ে কোনো প্রবলেম না হয়, সেই রকম ভাবে ভিডিওগুলো করার চেষ্টা করছি যাতে তোমাদের গাছ করতে কোনো অসুবিধা না। তাই জন্য বর্ষা রিলেটেড বেশি ভিডিও অল মানে আমার চ্যানেলে দেখতে পাবে। এই বর্ষা সিজনে প্রায় পনেরো থেকে ষোলো রকমের ভিডিও আমি কিন্তু দিয়েছি, আর এই যে পনেরো ষোলোটা ভিডিও তোমরা পেয়েছো তার অধিকাংশই কিন্তু তোমাদের থেকেই আমি পেয়েছি, কারণ তোমাদের যে সমস্যাটা হচ্ছে সেই সমস্যার উপর বেস করে কিন্তু ভিডিওগুলো তৈরি করেছি। তো আজকেও প্রচুর প্রশ্ন আমার এই মুঠো ফোনে বন্দি হয়ে গেছে, আর সেখান থেকে এক এক করে উত্তর দেওয়া শুরু করব। প্রথমে যে প্রশ্ন এসছে এইটা নিয়ে গতকালকে তোমরা অলরেডি ভিডিও দেখেছো, সেটা হচ্ছে অ্যাডেনিয়াম। আর অ্যাডেনিয়াম এই বর্ষার সময় এমন একটা গাছ হয়ে যায়, তো এই অ্যাডেনিয়াম গাছ মানে আমি যতই উত্তর দিই যতই যাই করে দিই, তারপরে দাঁড়িয়েও অ্যাডেনিয়ামের কিন্তু অনেক রকমের প্রশ্ন আসতেই থাকে। তো সেরকমই আমি পোস্ট করেছিলাম যে কারোর কিছু যদি প্রশ্ন থাকে অবশ্যই মানে আমাকে জানাতে, তো সেই প্রশ্নের মধ্যে কিন্তু এসে উপস্থিত হয়েছে একটা অ্যাডেনিয়ামের প্রশ্ন। মানে অগত্যা, মানে তোমরা যেটা জানতে চাইবে আমি সেটা জানাবো, কোনো অসুবিধা নেই। আর আমি ম্যাক্সিমাম প্রশ্নটা অ্যাডেনিয়াম রিলেটেড আমি তো গত কালকের ভিডিওতে বলে দিয়েছি, তো যারা ওই গত কালকের ভিডিওটা দেখোনি ওই ভিডিওটা দেখো, ওখানে কিন্তু তোমাদের অ্যাডেনিয়াম রিলেটেড যা যা প্রশ্ন থাকার কথা সেটা কিন্তু ওখানেই আছে, কিন্তু তার বাইরেও দু একটা প্রশ্ন আজকে এসছে, তো সেটাই আমি এখন তোমাদের উত্তরটা দেব। প্রথম প্রশ্ন শুরু করা যাক। প্রথম প্রশ্ন এসে অনামিকা সামন্ত দিদির কাছ থেকে। অনামিকা দি বলছে, অনির্বাণ ভাই নিশ্চয়ই খুব ভালো আছো, প্রতিদিন তোমার ভিডিও দেখি আর ভাবি যে তুমি এত মানে এত কিছু তুমি আনো কি করে আমাদের জন্য, প্রতিদিন নতুন নতুন ভিডিও করো কি করে। এটা সত্যি মাঝে মাঝে ভাবি যে এত তোমার ভাবনাটা আসে কোথা থেকে। এই এত ভাবনার কারণ পেছনেই কিন্তু আপনারা আপনারা আমাকে ভাবান বলেই আমি কিন্তু এত ভাবতে পারি। আপনারা আছেন বলেই অনির্বাণ আছে, আপনারা চেয়েছেন বলেই অনির্বাণ প্রতিদিন এগারোটার সময় ভিডিও আনি। আর মানে রিসেন্টলি আমি যেখানে যেদিন তোমার গার্ডেন ওভারভিউ দেখিয়েছি, পরশু দিন দেখেছো গার্ডেন ওভার ভিডিও, সেখানে এক দাদা আমাকে কমেন্ট করেছে, কমেন্টটা গেলে দেখতে পাবে যে দাদা বলছে অনির্বাণ রোজ নতুন কিছু করো কি করে, মানে তুমি ম্যাজিশিয়ান। মানে আমি কোনো ম্যাজিশিয়ান বা জাদুকর না, মানে আমি একদম সাধারণ, ঠিক আছে, যার পা মাটিতেই আছে। তো চেষ্টা করি তোমাদের সমস্যা, তোমাদের প্রবলেম গুলো সলভ করতে, আর সেই প্রবলেম গুলো যেগুলো তোমাদের থেকেই আমি জানতে পারি তার উপর ভিডিও বানাতে। তো এইভাবেই হয়ে যায়, মানে আলাদা করে আমাকে এফোর্ট দিতে হয় না, অর্ধেক কাজ, অর্ধেকের বেশি কাজ তোমরাই আমার জন্য করে দাও, ঠিক আছে, আমি সামান্য করি একটুখানি। তা প্রশ্নে চলে যায়, দিদি বলছেন যে তার অ্যাডেনিয়াম গাছটা বেশ লম্বা হয়ে গেছে ডালগুলো, এই বর্ষার মধ্যে কি ডাল কাটা যাবে? আর কাটা গেল তার প্রসেসটা কি? ভাবছি গাছটাকে রিপোর্টও করব, কখন করলে ভালো হবে? এই প্রশ্নটা উত্তর আমি কতবার দিয়েছি তার কোনো ঠিক ঠিকানা নেই, প্রচুর বার প্রচুর বার এর উত্তর আমি দিয়েছি। তো আমি যেটা বলবো দিদি আপনাকে, মানে বর্ষার মধ্যে ডাল কাটলে গাছটাকে কিন্তু এক্সট্রা কেয়ার করতে হবে, গাছটাকে কিন্তু পুরো শেড এরিয়া রাখতে হবে, বৃষ্টির জলের মধ্যে বের করা যাবে না। আর মানে ওই কাটিং করা অংশের মধ্যে কোনোভাবে যাতে ফাঙ্গাস না হয় সেই জিনিসটা দেখতে হবে। তো বর্ষার মধ্যে যদি ডাল কাটে তাহলে গাছগুলোকে পুরো শেড এরিয়া রেখে কাটিং করা অংশটায় ফাঙ্গিসাইড লাগিয়ে রেখে দিতে হবে। দিন দশ পর আপনি গাছটাকে রিপোর্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু বর্ষায় অ্যাডেনিয়াম গাছে ফাঙ্গাস লাগার চান্সেস হিউজ, মানে একটু উনিশ বিশ হলে কিন্তু ফাঙ্গাস লাগতে পারে, বৃষ্টির জল পড়ে ফাঙ্গাস হতে পারে, আপনি যে ছুরিটা ব্যবহার করছেন বা যে প্রুনারটা ব্যবহার করছেন সেটার থেকেও ফাঙ্গাস কিন্তু আপনার গাছে চলে আসতে পারে। বেটার হবে বর্ষার পর কাজটা করুন, খুব ভালো হবে। কিন্তু তার মানে এটাও না যে একদমই করা যাবে না, করলে গাছ নষ্ট হবে, সেটাও না, করা সবই যাবে, সবই সম্ভব, আপনাকে খালি বুঝে করতে হবে। যদি আপনি সেটা করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট এই বর্ষার মধ্যেও pruning, cutting, repotting, each and everything possible. Repotting এর উপর মানে দুদিন আগে ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা অবশ্যই তোমরা দেখেছো, না দেখলে দেখে নিও, এখানে কিন্তু আমি অনেক কিছু তোমাদের বলে দিয়েছি, ঠিক আছে। আশা করছি আপনি আপনার উত্তরটা পেয়ে গেছেন। এর পরের প্রশ্ন এসে প্রশ্ন না, করুণা কাকিমা আমাকে মাঝে মাঝেই বলে যে তার নাম কেন নেওয়া হয় না, ঠিক আছে। আবার কাকিমা এটাও বলে তোমাকে কি প্রশ্ন করব, সব প্রশ্নের উত্তর তো তুমি আগেই দিয়ে দাও। মানে কাকিমা মাঝে মাঝে রেগে যায় যে কাকিমার নাম কেন নিয়ে না। কাকিমা ওরকম কোনো ব্যাপার না, ঠিক আছে, মানে আপনাকে আমি ভুলি না একদমই, আমি কাউকেই ভুলি না, যারা নিয়মিত আমার সাথে যোগাযোগ যোগাযোগ যাদের আছে, ঠিক আছে। একজনের নাম বলবো না, বললে বাকি সবাই বলবে অনির্বাণ আমার নাম বললো না। কাকিমার কথাটা বললাম কারণ এই কথাটা এই কথাবার্তাটা এই দুদিন আগে হয়েছে, তাই জন্য একটু তাজা তাজা আছে বলে বলছি। কাকিমা বলছে বলেছে আমাকে যে অনির্বাণ আমার নাম নাও না কেন, মুশকিল আসান। আমি বললাম আপনি কোনো প্রশ্নই করেন না, কি করবো? বলছে না হ্যাঁ কি প্রশ্ন প্রশ্ন করবো, তার আগেই তো তুমি সব উত্তর দিয়ে রেখেছো। তো এটাই হচ্ছে ব্যাপার, মানে আমি মুশকিল আসানটা এমন ভাবে সাজাই প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো তোমাদের মাথায় ঘুরছে বা তোমরা ভাবছো যে অনির্বাণকে জিজ্ঞেস করবো, তার আগেই আমি উত্তরগুলো দিয়ে দিই। ফলে মানে তোমাদের মনে প্রশ্ন খুব কম আসে। আমি যেটা কিছুদিন আগে বলছিলাম তোমাদের যে আমি যখন মুশকিল আসান শুরু করেছিলাম সেই সময় যে পরিমাণে প্রশ্ন আসতো এখন কিন্তু অনেক কমে গেছে। তো চলে যাওয়া যাক এর পরের প্রশ্নে। পরের প্রশ্ন শম্পা মুখার্জির কাছ থেকে। শম্পাদি বলছে অনির্বাণ ভাই রিসেন্টলি একটা মিয়াজাকি আর একটা থাই অল টাইম ম্যাঙ্গো নিয়ে এসেছি, আহ গাছগুলো ছয় ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে আছে, এই গাছগুলো কি এখন রিপোর্ট করে দেবো নাকি কিছুদিন রেখে রিপোর্ট করব নাকি বর্ষাটা চলে গেলে রিপোর্ট করব? অনেকগুলো প্রশ্ন করে ফেললাম, রাগ করো না, আস্তে আস্তে উত্তর দিও। না না রাগ করার কিছু নেই, এটা এইটা অনেকে আমাকে বলে যে অনির্বাণ রাগ করো না, এত প্রশ্ন করে ফেললাম, অনির্বাণ তুমি কি রাগ করলে, এই দুপুরবেলা তোমাকে ফোন করছি। আমি একদমই রাগ করি না। রাগ যদি করতাম বা আমি যদি মাইন্ডে নিতাম তাহলে তো আমি নাম্বারটাই দিতাম না, মানে কিছু করতামই না, ঠিক আছে। এখানে রাগের কোনো মানে জায়গাই নেই, রাগ আমি একদমই করি না। আর সম্প্রতি আপনাকে বলবো, গাছ এনেছেন, গাছগুলোকে কিছুদিন রাখুন, আপনার ওয়েদারের সাথে অ্যাডপ্ট করুন, তারপর বসাবেন। বর্ষার মধ্যেও ফল গাছ বসাতে পারেন, কোনো অসুবিধা নেই। মাটি যদি আপনার রেডি থাকে অবশ্যই বসাতে পারেন। আবার যদি আপনার একটু গ্রো একটা বড় সড়ো আছে তো বর্ষার পরেও বসাতে পারেন যদি আপনার মাটি রেডি না থাকে, ঠিক আছে, বসাতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু নতুন গাছ কিনেছেন তো সাত দিন দশ দিন এমনি বাগানে ফেলে রাখুন, আপনার মানে বাগানের কন্ডিশনের সাথে গাছটা অ্যাডপ্ট করে নিয়ে তারপর বসান, কোনো অসুবিধা হবে না। চলে যাচ্ছি এর পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন এসছে সর্বাণী কর্মকার দিদির কাছ থেকে। সর্বাণী দি বলছে, অনির্বাণ আমি ভাবছি কিছু জিও ফেব্রিক গ্রো ব্যাগ কিনবো। জিও ফেব্রিক গ্রো ব্যাগে কথা রিসেন্ট খুব শুনতে পাচ্ছি, এগুলো কি ভালো, গাছ করলে কি ভালো হয়, আর কিনলে কোথা থেকে কিনবো যদি একটু বলে দাও। জিও ফেব্রিক গ্রো ব্যাগের ভিডিও আজ থেকে দু বছর আগে আমি করেছিলাম, মানে আমি অনেক দিন ধরে জিও ফেব্রিকের গ্রো ব্যাগ ইউজ করি।
তোমাদেরও রেকমেন্ড করেছিলাম, তো মানে চোখ বন্ধ করে ইউজ করা যায়, কোনো অসুবিধা নেই। জিও ফেব্রিক গ্রো ব্যাগ খুবই ভালো। আর আমার প্রচুর গাছ মানে এক সময় ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। জিও ফেব্রিক গ্রো ব্যাগ মানে খুব ভালো গাছের জন্য, রুট সিস্টেম খুব ভালো ছড়ায়, মানে খুব তাড়াতাড়ি রুট ডেভেলপ করে জিও ফেব্রিক গ্রো ব্যাগে। আর এখন সব জায়গায় পাওয়া যায়, অ্যামাজন, ফ্লিপকার্ট, প্রাইভেট কিছু সেলার আছে, তাদের কাছেও গ্রো ব্যাগ মানে পাওয়া যায়, পাওয়া যায় না এমন কোনো, যেখান থেকে খুশি কিনুন, ঠিক আছে, খুব ভালো, মানে করতে পারেন, কোনো চাপ নেই, আমার কাছে অনেক আছে। আচ্ছা, এরপরে প্রশ্ন এসছে নির্মাল্য সেনগুপ্তর কাছ থেকে। নির্মাল্য বলছে, অনির্বাণদা কেমন আছো? খুব ভালো আছি, সবুজের মাঝে আছি, অনির্বাণ তো ভালো থাকবে। আমার রিসেন্ট জবা গাছে দেখছি মাটির ওপরটা সবুজ সবজে সবজে হয়ে যাচ্ছে, পাতাগুলো ঝিমিয়ে যাচ্ছে, কি করবো বুঝতে পারছি না, যদি তুমি একটু মুশকিল আসান করে দাও। নির্মাল্য, তোমাকে বলবো তুমি আগে চেক করো তোমার গাছের যে টবটা আছে, টবের ড্রেনেজটা কেমন আছে, ড্রেনেজে যে হোলটা আছে সেখানে কি প্রচুর শিকড় হয়ে গেছে, প্রচুর শিকড় হয়ে গেলে তাহলে কিন্তু ড্রেনেজের মুখটা আটকে যাবে। সেম জিনিস আমার হয়েছিল, তখন কি হবে, জলটা ড্রেন আউট হতে পারবে না। জলটা যখন ড্রেন আউট হতে পারবে না, তার ফলে কি হবে, জলটা জমবে, জলটা জমলে গাছে মাটির ওপরটা সবুজ হয়ে যাবে, গাছের পাতা হলুদ হয়ে যাবে, গাছটা কিন্তু মারা যাবে। তুমি আগে চেক করো যে তোমার গাছে এরকম কোনো সমস্যা হচ্ছে নাকি। যদি দেখো যে ওটা হয়েছে, তাহলে নিচের দিকে দিয়ে যদি শিকড় দেখতে পাও ওটাকে খুঁচিয়ে কেটে দাও। আর যদি দেখো যে শিকড় নেই তাও হচ্ছে, তার মানে হবে তোমাদের তোমার যেই মানে পটের যে ছিদ্রটা আছে ওর মুখে মাটি জমে আটকে গেছে, তো একটা কাঠি দিয়ে ওখানটা খুঁচিয়ে দাও, ঠিক আছে। সব থেকে বেস্টটা রিপোর্ট করা, রিপোর্ট করা যদি পসিবল না হয় তাই জন্য এগুলো বললাম। আর যদি দেখো যে রিপোর্ট করা তোমার পক্ষে পসিবল আছে, রিপোর্ট করা তো খুবই ভালো, রিপোর্ট করতে পারো, ঠিক আছে। সব হচ্ছে জলের জন্য, মানে জল যেমন কি বলো ওটাকে, আশীর্বাদ, হ্যাঁ জল যেমন গাছের আশীর্বাদ, সেরকম গাছের গাছ নষ্ট করে দিতে হয় যদি তুমি ঠিক সময় ঠিক প্রিকশন না নাও, ঠিক আছে। আশা করছি উত্তর পেয়ে গেছো। চলে যাওয়া যাক এরপরের প্রশ্ন। এই পরের প্রশ্ন আমার খুব মানে প্রিয় একজন মানুষ করেছে, মানে এই কাকু মাঝে মাঝে আমাকে ফোন করে, আর যেদিনকে ফোন করবে মিনিমাম এক ঘন্টা, মিনিমাম এক ঘন্টা, মানে স্বদেশ থেকে বিদেশ, আমেরিকা থেকে রাশিয়া, রাশিয়া থেকে ইউক্রেন, জাপান, থাইল্যান্ড, বিভিন্ন জায়গার গল্প, বিভিন্ন রকম আলোচনা, পেট চর্চা থেকে শুরু করে গাছ চর্চা, বনসাই, মানে কি না আলোচনা আমরা করি। আর যেদিন থেকে মানে কাকু জানতে মানে জানতে পেরেছে যে আমার একটুখানি ভৌতিক গল্প শুনতে, ভৌতিক গল্প পড়তে আমার খুব ভালো লাগে, মানে কাকু মানে কাকুর জীবনে প্রচুর ভৌতিক গল্প টল্প আছে, তা আমাকে ফোন করে মাঝে মাঝেই গল্প করে। তো মাসে এক আধবার কাকু ফোন করে, এক ঘন্টা করে আমরা গল্প করি, ঠিক আছে, প্রচুর গল্প। সেই কাকু আমাকে ফোন মানে মেসেজ করেছে, ঠিক আছে। তো আরেকটা মজার জিনিস হচ্ছে কাকুর আসল নাম কি সেটা আমি এখনো জানি না, সত্যি কথা বলছি। কাকুর নাম ডক্টর দাস, হোয়াটসঅ্যাপে উঠেছিল, ট্রু কলারও ডক্টর দাস লেখা ছিল। আমি কিন্তু দাস কাকু মানে ডক্টর দাস কাকু লিখেই সেভ করে রেখেছি, ঠিক আছে। আমি আজ পর্যন্ত কাকুর কাছে কিন্তু কাকুর নাম জানতে চাইনি, মানে বুঝতে পেরেছো, মানে কাকুর সাথে কথা হচ্ছে প্রায় দু আড়াই বছর হয়ে গেছে, এতদিন ধরে কথা হচ্ছে, কিন্তু আজ পর্যন্ত কাকুর নাম জানি না। আমি কিন্তু ডাক্তার কাকুই বলি, ঠিক আছে। ডাক্তার কাকু একটা আমাকে মুশকিল আসানের জন্য কোশ্চেন পাঠিয়েছে, তো তোমাদের সাথে শেয়ার করি। উম ভাইপো নিশ্চয়ই ভালো আছো, মানে কাকু আমাকে ভাইপো বলে, ভাইপো নিশ্চয়ই ভালো আছো, তোমার এই হাসি মুখটা আহ রোজ দেখি আর নিজের মনেও কিন্তু একটা প্রফুল্লতা জাগে। তো তোমার কাকিমার রিসেন্ট কিছু জবা গাছ এনেছে, আর সেই জবা গাছ বসাতে গিয়ে দেখছি জবা গাছের গোড়ায় একটা নেট পট লাগানো আছে। তো নেট পট নিয়ে তো হাজার একটা ভিডিও আমি দেখে ফেলেছি, তোমার ভিডিও দেখেছি, আর তোমার একটা জবা গাছ দেখেছি, সেই নেট পটের মধ্যে দিব্যি বেড়েছে। সেই গাছটা কি এখনো বেঁচে আছে? কিন্তু তুমি কিন্তু বহুদিন দেখাও না। তো কি করব, নেট পটটা কি কেটে ফেলবো? কাকিমা গজগজ করছে, বলছে অনির্বাণকে জিজ্ঞেস করো, তুমি তুমি বেশি ডাক্তারি ফলিও না, তুমি যেরকম বলবে সেরকম করবো। কাকিমা আমার উপর জানো তো বিশাল খেপে থাকে, ঠিক আছে, তাড়াতাড়ি উত্তরটা দিও ভাইপো, ভালো থেকো। কাকু কাকুর সাথে এরকম ধরনের কথা হয়, মজার বিষয়, মানে বিশাল মজার একজন মানুষ। আহ নেটপটের ব্যাপারে বলি, নেটপট নিয়ে অনেকে অনেক কিছু বলে। আর কাকু যে গাছটার কথা বললো, আমার একটা জবা গাছ আছে, আমি পরের বার যখন গার্ডেন ভিউ দেখাবো হান্ড্রেড পার্সেন্ট ওই গাছটা দেখাবো, ঠিক আছে। তো ওই গাছটা এখনো নেটপটের মধ্যে আছে, আমি কিন্তু কিচ্ছু করিনি। কিন্তু বর্তমানে দেখছি প্রচুর বন্ধুরা নেটপট কেটে গাছ বসাচ্ছে, বলছে ভালো, কিন্তু আমার ওই গাছটার বয়স প্রায় চার বছর, এখনো অবধি কিন্তু ওটা নেটপটের মধ্যে যে গাছটা কিন্তু মারা যায়নি, গাছটা কিন্তু ওরকমই আছে। এবার আমি মানে বলবো না যে নেটপটে গাছ থাকলে গাছ মরে যাবে, আবার এটা বলবো না নেটপট খুলে নিলে গাছ খারাপ হয়ে যাবে, এটাও আমি বলবো না, ঠিক আছে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে আপনার উপর। আপনি যদি মনে করেন যে পুরো মাটি ঝরিয়ে নেটপট কেটে ফাঙ্গিসাইড জলে কিছুক্ষণ রেখে আবার রিপোর্ট করবেন, ওয়েল অ্যান্ড গুড করতে পারেন, ঠিক আছে। এবার এইটা করতে গেলে শিকড় বেশি কেটে ফেললে কিন্তু আবার গাছে গড়বড় হতে পারে। আবার এটাও করতে পারেন যে নেটপট শুদ্ধ গাছটা বসাতে পারেন। এখানে একটা কিন্তু আছে, গাছটা কোকোপিটের মধ্যে বসানো আছে না লাল মাটির মধ্যে বসানো আছে একটু দেখতে হবে। যদি কোকোপিট আর লাল মাটির মধ্যে গাছ থাকে তাহলে আমি বলবো গাছ পুরো ধুয়ে বসাতে, কারণ এই দুটো খতরনাক। মানে লাল মাটি আমাদের মাটির সাথে মিশে গিয়ে একটা মানে ডেঞ্জারাস একটা জিনিস তৈরি হয়। আমার প্রচুর গাছ কিন্তু মরেছে। তো আমি যদি আপনার গাছ লাল মাটি বা কোকোপিট এই ধরনের কিছু থাকে তাহলে আমি বলবো ধুয়ে নেটপট কেটে বসান। আর যদি সিম্পল মাটিতে থাকে তাহলে একবার ট্রাই করে দেখতে পারো। আমি আমার গাছ কিন্তু নেটপটে সার্ভাইভ করেছে, ঠিক আছে। হ্যাঁ, এবার গাছটা মরে গেলে কাকিমা আপনার কি হাল করবে সেটা তো আপনার দায়িত্ব, আমার আমি কিন্তু কিছু বলিনি, ঠিক আছে। আমি সাজেশন দেওয়া দিয়ে দিয়েছি, এবার আপনি দেখুন কি করবে। চলে যাওয়া যাক এর পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন এসছে মিলন বর্মনের কাছ থেকে। মিলন আহ বলছেন, অনির্বাণ দা খুব ভালো আছো নিশ্চয়ই, তোমার সাথে সেই কথা হয়েছিল মনে আছে? হ্যাঁ, আমার মানে আমার স্মৃতিশক্তি তো একটু একটু ভালো, মানে চট করে মানুষজনকে ভুলি না, মানে মানে আবার ইচ্ছাকৃত ভাবেও ভুলি না, মানে কাউকে ভুলতে হবে ইচ্ছাকৃত ভাবে ভুলে গেলাম সেটাও করি না। হ্যাঁ, কেউ তার জীবনে এমন কিছু কাজ করলো আহ তখন ইচ্ছাকৃত ভাবে ভুলতে বাধ্য হই, কিন্তু আদারওয়াইজ কোনো মানুষকে আমি ইচ্ছাকৃত ভাবে ভুলি না। আর যারা আমার সাথে একটু ভালো ব্যবহার করে তাদের তো আমি ভুলি না, ঠিক আছে। তো মিলন সেরকমই একজন মানুষ। আর মিলনের সাথে আমার বেশি কথা হয় যখন আমি পাহাড়ে ঘুরতে যাই, কারণ মিলন এনজেপি স্টেশনের কাছাকাছি থাকে, এটা আমি জানতে পারি। এর আগের আগের বার যখন আমি পাহাড়ে ঘুরতে গেছিলাম, এবার মিলন তখন আমাকে বলেছিল যে, তখন আমি ভিডিওতে বলেছিলাম যে আমি ঘুরতে যাচ্ছি, তখন মিলন বলেছিল যে আমি এনজেপি স্টেশনে এসে তোমার সাথে দেখা করবো, কিন্তু কোন এক কারণবশত মিলনের সাথে আমার দেখা হয়নি। তো মিলন তখন থেকে ভেবে এখন অব্দি কথা হলে ও ভেবে এটাই এখনো আছে যে আমি এখনো রাগ করে আছি যে আমি এনজেপি স্টেশনে কেন দেখা করতে আসি। এটা একদম ওকে আমি যতবার বলি, আজকে ভিডিওতেও বললাম, বলে দিচ্ছি মিলন আমি রাগ করিনি, মানুষের সুবিধা অসুবিধা থাকে সেটা হতেই পারে, এটা রাগ করার কি আছে, তুমি প্লিজ এবার বলা বন্ধ করো। এই যে আজকে মেসেজটা লিখেছে না, এখানেও কিন্তু ওই কথাটা আছে, তো থাক সে কথা। তো মিলন যেটা বলেছে সেটা বলি। মিলন বলছে, আমি রিসেন্টলি কিছু পদ্মের টিউবার কলকাতা থেকে আনিয়েছি, তো আমার এখানে তো গোবর সার সেরকম পাওয়া যায় না, ভার্মি কম্পোস্ট গুণগত মান খুবই খারাপ, তো এখন আমি এই টিউবার গুলো কি করে বসাবো, ভার্মি কম্পোস্ট ছাড়া কি বসানো পসিবল, যদি তুমি একটুখানি বলে দাও, ঠিক আছে। আর এর সাথে যে লাইনটা লিখেছি সেটাও বলে দিচ্ছি, এবার এনজেপি স্টেশনে আসলে কিন্তু আমি একদম দেখা করব, কথা দিচ্ছি, প্রয়োজন পড়লে আমি সারা রাত স্টেশনে ঘুমাবো, ঠিক আছে। তোমার সাথে দেখা করেই ছাড়বো, কারণ আমি জানি তুমি প্রতিবার পুজোর সময় ঘুরতে যাও, আর তার মানে তো এনজেপি স্টেশনে তোমাকে তো আসতেই হবে।
দুঃখের সাথে বলছি মিলন, এবার মনে হচ্ছে এনজেপি স্টেশন আসতে হবে না, কারণ এবার গন্তব্য অন্যদিকে, কিন্তু এনজেপি ওপর দিয়ে আমি যাবো, কিন্তু স্টেশনে নামবো না। ক্রমশ প্রকাশ্য, আর বেশি কিছু বলছি না। আর যেটা বললাম মিলন, তুমি প্লিজ ওই ঘটনাটা, এই দু বছর আগের গল্প, সেটা আর মনে রেখো না, ওটা আমি ওটা আমি ভুলে গেছি, ওটা কোনো আর ওটা আরে রাগ করার মধ্যে কিছু হয়নি, ঠিক আছে? তো চিল। এবার তুমি যেটা বলেছো যে গোবর সার ভার্মি কম্পোস্ট ছাড়া বসানো যায় নাকি, যদি তোমাদের তোমার এলাকার মাটি মানে তাতে জৈব পদার্থ প্রচুর থাকে, ওয়েল অ্যান্ড গুড, বসানো যেতে পারে, ঠিক আছে, শুধু শুধু মাটিতে। কিন্তু যদি না থাকে তখন একটু চাপ হতে পারে, তো তার জন্য একটা উপায় আছে, সেটা বলবো। তুমি যখন শুধু যদি শুধু মাটিতে ভাবছো আমি বসাবো, তাহলে ওই মাটির মধ্যে সিউইড এক্সট্রাক্ট আর হিউমিক অ্যাসিড এই দুটো মিক্স করে মাটিটা বানাও, তার মধ্যে টিউবারটা বসাও, ঠিক আছে? প্রথমেই কিন্তু এনপিকে পটাশ এইসব কিছু দিতে হবে না, নর্মাল মাটি, সিউইড আর হিউমিক এটা মিক্স করে। আর তুমি বলবে অনির্বাণ কতটা দেবো, তো আমি বলে দিচ্ছি যদি মানে বড় গামলা যে একশো টাকার গামলা যদি হয়, তাহলে ওখানে ধরো সিউইড ওই এক ছিপি মতো মানে দু চামচ মতো দিয়ে দেবে, আর হিউমিক যদি গুঁড়ো থাকে তাহলে দু চামচ দেবে, আদারওয়াইজ যদি লিকুইড থাকে তাহলে এক মগ জলের মধ্যে এক মানে এই পাঁচ এম এল মতো মিক্স করে জলের সাথে মিশিয়ে দেবে, তাহলেই হবে। আর মানে মাটিটা বানিয়ে জলটা ভরার একদিন পর টিউবারটা বসাবে, মানে বানিয়ে সঙ্গে সঙ্গে বসাবেন, ঠিক আছে? এটা কিন্তু শুধু ওর যেরকম কন্ডিশন সেই কন্ডিশনের উপর বেস করে আমি বললাম, এটা কিন্তু সবাই করতে যাও না। যাদের কাছে মানে ভার্মি কম্পোস্ট গোবর সার আছে তোমরা কিন্তু ওটাই ইউজ করো, যেহেতু ওর কাছে কোনো চারা নেই তাই জন্য ওটা ওকে স্পেশালি বললাম। আর আজকে শেষ প্রশ্ন দেখি কে করেছে। আজকে শেষ প্রশ্নটা নিয়েছি ফেসবুক থেকে। তোমরা সবাই জানো ফেসবুকে আমার একটা পেজ আছে your friendly gardener, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেবো। তো Anirban your friendly gardener ফেসবুকে লিখে সার্চ করলে তোমরা পেয়ে যাবে। ফেসবুকে নিয়মিত ভিডিও দেওয়া হয়, মাঝে মধ্যে লাইভ ভিডিও করা হয়। তো সেই ফেসবুক থেকে আজকে শেষ প্রশ্ন চলে এসছে। তো শেষ প্রশ্ন আমাকে করেছে, আহ শেষ প্রশ্ন এসছে সোমনাথ রায়। সোমনাথ বাবু বলছে, অনির্বাণ খুব ভালো আছো, তোমার ভিডিও রোজ দেখছি, খুব ভালো লাগছে। আমাকে একটা কথা বলো, এই বনসাইয়ের চারা আহ কখন বসালে ভালো হয়? বনসাই তো শুনেছি সারা বছর করা যায়, বনসাইয়ের চারা কখন বসানো যায়? বনসাই নিয়ে রিসেন্ট টাইমে বেশ কিছু প্রশ্ন আসছে। এবার মানে আপনার প্রশ্নটা না আমি ঠিক বুঝলাম না। প্রথম কথা, বনসাইয়ের চারা বসানো মানে বুঝলাম না, কারণ বনসাইয়ের ওরকম ভাবে কোনো চারা তো হয় না, মানে ওটা বনসাই মেটেরিয়াল, যে গাছগুলোর ওপর আপনি বনসাই করতে চান আর সেগুলো হচ্ছে মানে দীর্ঘজীবী গাছ, মানে কোনো মানে এমন না যে আজকে মানে এই সিজনে বেঁচে থাকবে তারপর মারা যাবে, ওরকম না, মানে আজীবন কাল ও বেঁচে থাকবে। আমার পেছনে যে গাছটা দেখা যাচ্ছে নিম গাছ, নিম গাছেরও কিন্তু বনসাই করা যায়।
তো বনসাই মেটেরিয়াল যদি আপনি জোগাড় করে থাকেন তাহলে যে কোনো সময় আপনি বনসাই বসাতে পারেন। এই সময়টা খুব ভালো, মানে মেটেরিয়াল বসানোর জন্য এই সময় বসালে খুব ভালো গাছটা ধরে যাবে, ঠিক আছে। ফিউচারে বনসাই এক্সপার্টকে দিয়ে ভিডিও করানোর ইচ্ছা আছে, ঠিক আছে, অনেকদিন ধরে প্ল্যানিং চলছে, সময় হচ্ছে না, আমার সময় হচ্ছে, তার হচ্ছে না, তার হচ্ছে, আমার হচ্ছে না। তো দেখা যাক, খুব তাড়াতাড়ি তোমরা বনসাইয়ের একটা ভিডিও দেখতে পাবে, ঠিক আছে। তো এই ছিল আজকে টোটাল মুশকিল আসানের প্রশ্ন উত্তর। তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে, কিছু জানতে ইচ্ছা হয়, আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি তোমাদের সব প্রশ্নের উত্তর দেবো। প্রতি রোববার আমি কিন্তু মুশকিল আসান করে থাকি, যেখানে তোমাদের পাঠানো প্রশ্নের উত্তর আমি কিন্তু এরকম ভাবেই দিয়ে থাকি, ঠিক আছে। আর কতদিন ধরে এই জিনিসটা চলছে সেটা তোমরা জানো, ঠিক আছে, কততম এপিসোড সেটাও তোমরা জানো। তো মুশকিল আসানে সত্যি আমার মানে এপিসোডটা শুট করতে খুব ভালো লাগে, তোমাদের সাথে গল্প করছি, মনে হয় মনে হয় তোমরা সামনেই বসে আছো, কথা বলছি, ঠিক আছে। তো সামনের রোববার আবার মুশকিল আসান আসবে, কিন্তু কালকে আবার নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসছে। আর এই সপ্তাহে, এই যে সপ্তাহটা শুরু হচ্ছে, জাস্ট ওয়েট করে থাকো, জাস্ট ওয়েট করে থাকো, মানে ধামাকা, আর এমন ধামাকা হবে চারদিক কেঁপে যাবে, এটুকু তোমাদের বলছি। মানে খুব খুব স্পেশাল কিছু করছি, মানে আমি বলতে পারি তিন মাস ধরে এই ভিডিও প্ল্যানিং চলছে, তিন মাসের ফল তোমরা এই সপ্তাহে পাবে, হোপফুলি ফিঙ্গার ক্রসড এই সপ্তাহে পাবে। আহ দেখা যাক তোমাদের কেমন লাগে, ঠিক আছে। আমি আর এক্সাইটমেন্ট না চাপতে পারছি না, মানে এক্সাইট আমি এতটা এক্সাইটেড, এক্সাইটমেন্টটা চাপতে পারছি না। আহ ঠিক আছে, আর কিছু বলছি না, ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে দেখা হচ্ছে ঠিক সকাল এগারোটায়। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।